হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল, একটু অন্যরকম, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন, তো আজকে একটু স্পেশাল কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু সেই জিনিসটা আর করা হয়নি। কিন্তু কি কি করেছি তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবে। তো চলো শুরু করা যাক। তো এই যে আজকের প্রথমেই রান্না বসিয়ে দিয়েছি সকালবেলা উঠে। তো একদিকে ডাল বসিয়েছি আর একদিকে সব রকম ভাজা বসিয়েছি, ওই আলু, পটল, কুমড়ো, বেগুন আর মাছ। মাছটা পরে ভাজবো, এখন ভাজবো না। তো সব রকম ভাজা করে নিচ্ছি। আর এদিকে আলু পটলের তরকারি করেছিলাম সকালবেলা টিফিন খাওয়ার জন্য। আর এদিকে আম দিয়ে চাটনি করব, সেই জন্য আমটাও কেটে নিয়েছি। আর সব রকম ভাজা এই যে করছি, এখানে রয়েছে, দেখে নাও তোমরা। পটল, আর এদিকে টমেটো সমেটো সব কেটে রেখেছি। আর মাছও আনা হয়ে গেছে। যে আজকে কাতলা মাছ করব, কারণ ও কাতলা মাছটা একটু ভালো খায়, তো সেই জন্য কাতলা মাছই করব। কারণ আজকে আমাদের প্ল্যান ছিল একটু অন্যরকম বিরিয়ানি করার প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ জানতে পারি আমাদের মিউজিক একাডেমিতে যেখানে ছেলে মিউজিক শেখে, সেখানে হঠাৎ করে একটা প্রোগ্রাম রেখেছে, একটু খাওয়া দাওয়া হবে, একটু আনন্দ হবে, মানে টিচার্স ডে উপলক্ষে। তো সেই জন্য আবার আমাদের প্ল্যানটা ক্যান্সেল করলাম যে তাহলে বিকেলে যখন এত উল্টোপাল্টা খাওয়া হবে তো বিরিয়ানি করে আর লাভ নেই, বিরিয়ানিটা অন্য একদিন ছুটির দিন দেখে করা যাবে। তো সেই জন্য আমরা আজকে সাধারণই করলাম। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে গিয়ে রাম মন্দির থেকে যে চাল সব বাড়ি বাড়ি পাঠিয়েছিল সেই রাম মন্দিরের চাল। আর এটা রয়েছে পুরীর মহাপ্রসাদ। তো সেটা আমি একটু পায়েসের মধ্যে মিশিয়ে পায়েসটা করব। একটু নমস্কার করে নিচ্ছি। আর যেহেতু মহাপ্রসাদ তো এটা দিলাম পায়েসের মধ্যে, তো সেই জন্য তো একটু অন্যরকম হওয়ার জন্য। তো পায়েসটা আমি কীভাবে কি করলাম সেটা অবশ্যই তোমরা পেয়ে যাবে আমার নেক্সট ভিডিওতে। তো এখানে ছেলে একটু বই টইগুলো গুছিয়ে নিচ্ছে, স্কুলে যাবে সেই জন্য স্কুলের ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছে। আর ওই স্কুলে এর আগের দিন মানে টিচার্স ডে যেদিনকার হয়েছিল 5ই সেপ্টেম্বর, সেদিনকার ওই স্কুলে যায়নি। আসলে ভেবেছিলাম সেদিন হয়তো ছুটি, তো মিস্টেক হয়ে গেছিলো, সেদিনকার স্কুলে পাঠানো হয়নি। তো আজকে যাবে, আজকে গিয়ে ও মানে স্কুল ক্লাস টিচারকে পেন দেবে, তো সেটাই আবার জিজ্ঞেস করছিল কি করব। আর এদিকে দেখো পায়েসটা হয়ে গেছে, ও ব্যাগ ট্যাগ গুছিয়ে একটু চান করতে যাক, আর ততক্ষণে পায়েসটা একটু ঠান্ডা করতে দিই, একদম গরম গরম। তো ভাবছি পায়েসটা হয়ে গেছে যখন ওকে একেবারে খাইয়ে একটু পায়েস মুখে দিয়ে তারপরে স্কুলে পাঠাবো। তো সে যেরকম কথা সেরকমই করেছি। তো পায়েসটা এই যে একটু হাওয়ায় শুকো ঠান্ডা হতে দিয়েছি। আর ও প্রায় চান করে চলে এসেছে, ভাত খাওয়ানোও হয়ে গেছে। ভাত টাত খাইয়ে পায়েসটা খাইয়ে ওকে এবার স্কুলে দিয়ে আসবো। আর এই যে টিফিনটাও রেডি করে দিয়েছি।
এই যে ওকে আগে আমি পায়েসটা একটু খাইয়ে দিলাম, তারপরে বাকিটাও নিজে খেয়ে নেবে। টিফিনে দিয়ে দিয়েছি, দেখতেই পেলে পরোটা করেছিলাম, পরোটা আর একটু আলু ভাজা করে দিয়েছি। আর কালকে তালের বড়া করেছিলাম, সেই তালের বড়ার ভিডিওটাও এখনও আপলোড করিনি, অবশ্যই এরপর আমি আপলোড করে দেবো তালের বড়ার রেসিপিটা। এই যে বাকি পায়েসটাও খেয়ে নিচ্ছে, এবারে খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। তো সত্যি পায়েসটা খুবই ভালো হয়েছিল। তো আমাকে আবার বলছে তুমি একটু নাও, আমি বলছি না খাবো না, তুই খা, খেয়ে স্কুলে যা। তো আগে ওকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তো স্কুলে দিয়ে ওকে আসার সময় আমি আবার একটু কেকের দোকানে ঢুকেছিলাম, কারণ ওর কেক খেতে খুব ইচ্ছে করছে। তো এবারে ভেবেছিলাম কেক টেক কিছু খুব একটা আনবো না, তো নর্মালভাবেই করব। তো ওর দেখলাম খুবই কেক খাওয়ার ইচ্ছে, তো সেই জন্য কেকটাই আনলাম। আর আগে বলেছি যে বিরিয়ানি করার কথা ছিল, বিরিয়ানিটা অন্য একদিন ছুটির দিন দেখে করবো, আজকে আর করা হলো না, কারণ বিকেলে তো বললামই একাডেমিতে একটা প্রোগ্রাম আছে, সেই জন্য এত উল্টোপাল্টা খাওয়াটা তো ঠিক হবে না, সেই কারণে বিরিয়ানিটা স্কিপ করে দিয়েছি। নর্মাল মাছের ঝোল ভাত করেছি। তো বিরিয়ানি অবশ্যই অন্য একদিন করে খাওয়াবো ওকে। আর এখানে দেখো গণেশ চতুর্দশীর পুজো হচ্ছিলো আমাদের মানে জগদ্ধাত্রী মন্দিরে, সেখানে সকালে পুজো দেওয়া হয়েছিল, তার প্রসাদটাও আমি একবারে নিয়ে এসেছি। এখানে দেখো ঠাকুরকে ঘরে পুজো দেবো, তার জন্য ফুল আর মিষ্টি দই এগুলো সব নিয়ে এসেছি। আর এই যে হচ্ছে গণেশ চতুর্দশীর প্রসাদটা আমি নিয়ে এসেছি, এখানে নাম লেখা রয়েছে, ছেলের নাম আর ওর বাবার নাম লিখেছি। আর এই যে ওর বাবা পান্তুয়া কিনে দিয়ে গেছিলো সকালে, তো সেটাই রয়েছে। আর এদিকে দেখো স্কুল থেকে এসেই আমি তাড়াতাড়ি করে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে শনিবার যেহেতু আর তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, তো তাড়াতাড়ি এসেই আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা রান্না হলেই হয়ে যাবে। আর বাদ বাকি আমি সব রান্না করে রেখেই গেছিলাম। এই যে ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর 5 রকম ভাজা হয়ে গেছে। শুধু জাস্ট এইটুকুই করব, বললাম না বিরিয়ানিটা অন্য আর একদিন ওকে করে খাওয়াবো, সেই কারণে। তো এই দেখো মাছটাও হয়ে গেছে। আমি এখন তাড়াতাড়ি করে চান টান করে সব কিছু মুছে পরিষ্কার করে এবার পুজো দিয়ে নেবো ঘরে। এই দেখো আমার পুজো দিয়ে নিয়েছি। সব মানে ওই 5 রকম মিষ্টি যেটা এনেছে সেটা দিয়ে ঘরে পুজো দিয়েছে। আর পান্তুয়াটা যেটা দেখলে ওটা আমি মন্দিরের জন্য আলাদা করে তুলে রেখেছিলাম, তো সেটা দিয়ে মন্দিরে পুজো দেওয়া হয়েছে। যখন ওকে খেতে দিয়েছি, এই যে স্কুল থেকে এসে তারপরে খেতে দিয়ে দিয়েছি। আর পায়েস মিষ্টি আশেপাশে দু একটা বাড়িতে দেওয়া হয়েছে, সেটাও দিয়ে দিয়েছিলাম। তো এখন মানে ওকে সাজিয়ে খেতে দেবো কি, ও মানে দেখে তো মানে এদিক ওদিক দিয়ে খাবলাচ্ছে, মানে ও তর সইতে পারছে না, মানে ওর এত আনন্দ হচ্ছে যে ওকে এরকম বাটিতে বাটিতে করে সাজিয়ে দিয়েছি। এর আগেও ছোটোবেলাতেও দিয়েছি, কিন্তু ওর মনে নেই সেটা।
তো এখন তো একটু বুঝতে পারছে আর মনে থাকছে জিনিসটা দেখে ও ভাবছে আমাকে এরকম বাটিতে করে সাজিয়ে দিচ্ছ। তো খাওয়ার সময় আমি একটুখানি পায়েস ওকে মুখে দিয়ে দিলাম, দিয়ে বললাম যে তারপরে তুই খেয়ে নে। আর আজকের ভিডিও আমি এইটুকুই রাখছি। নেক্সট ভিডিওটা অবশ্যই জন্মদিনেরই আর একটা সেকেন্ড পার্ট হবে। তো খুব বেশি বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলেকে অবশ্যই একটু আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো করে পড়াশোনা করে। তো এখন চলে যাব একাডেমিতে, রেডি হয়ে গেছি। তো এর পরের ভিডিওটা অবশ্যই তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি।
Happy birthday to you, happy.
তো আজকের মতো টাটা, বাই বাই। অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে ভালো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
খা, আরেকটু খা।
আর তো আর কিছু বলার নেই, টাটা, বাই বাই।
পাশ দিয়ে কেটেছিস?